আজ বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক সাকিব আল হাসানের শুভ জন্মদিন। জীবনের 31টি বসন্ত পার করলেন তিনি। তবে এবার ভক্তদের সঙ্গে জন্মদিন উৎসব উদযাপন করা হচ্ছে না তার। এর আগেই আইপিএল খেলতে ভারতে উড়ে গেছেন তিনি। তাই এবারের জন্মদিনটা সাকিব কাটাবেন মাঠে ব্যাটে বলে লড়াইয়ে। গতকাল পর্দা উঠল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর। আজ কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে খেলবে সাকিবের sunrisers hyderabad. সেই ম্যাচে সাকিবকে নামানো হবে কিনা তা জানা যাবে ম্যাচ শুরুর সময়ে। তবে ধারণা করা হচ্ছে সাকিব খেলবেন। ইতিমধ্যে সাকিবকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে টুইট করেছে হায়দ্রাবাদ কর্তৃপক্ষ। শুধু শুভেচ্ছাই নয়, কেকেআর এর বিপক্ষে জয়লাভ করে সেই জয় সাকিবের জন্মদিনে উপহার দিতে চায় তারা। সানরাইজার্স হায়দ্রাবাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে লেখা হয়েছে, জন্মদিন SH75 official. জন্মদিন উদযাপনের জন্য কি অসাধারণ একটি দিন। সাকিবের জন্য সবচেয়ে সেরা উপহার কি হবে তা আপনারা জানেন, তাই নয় অরেঞ্জ আর্মি? প্রশ্নবোধক চিহ্ন। আইপিএলে shakib al hasan মোটামুটি সফল বললেই চলে। এখন পর্যন্ত আইপিএলে 60 ম্যাচ খেলে ব্যাট হাতে রান করেছে 737। বল হাতেও কারিশমা দেখিয়েছেন তিনি। আইপিএলে সাকিবের শিকার 57 উইকেট। সম্প্রতি ইনজুরি কাটিয়ে উঠেছেন সাকিব। নিউজিল্যান্ডে বাংলাদেশ দলের সঙ্গে থাকতে পারেনি এই অলরাউন্ডার। বাংলাদেশ প্রিমিয়ার লিগের শেষ খেলার পরেই দীর্ঘ বিরতি দিয়ে আইপিএলে আজ তাকে মাঠে দেখা যেতে পারে। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।